ভাইরাল ফ্যান, যেটা
যেটা হচ্ছে ভাইরাল গরিবের এসি ফ্যান।
গরিবের এসি, এই যে দেখেন মিক্সড ফ্যান, এই যে দেখেন টিস্যুটা ভিজছে কিনা, টিস্যু ভিজবে না কিন্তু, একবার শুকনো, কিন্তু ঠান্ডা যে বাতাসটা ওই বাতাসটা পাবেন।
আচ্ছা আচ্ছা, কিছু কিন্তু একবার শুকনো,
সম্পূর্ণ আপনি রিমোটে চালাতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন একটা রিমোট সবগুলো চালু হয়েছে।
রিমোটে চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে,
কতটুকু চার্জ আছে মুভিং, জি ডিজেলের রাতকে যদি আপনি যদি চালান অংশ রাখতে যে শোষণ আওয়াজটা করে না, সেটা করবেন এখানে দিলে।
ডাবল, এটা ডাবল ব্যাটারি,
এই যে দুই ব্যাটারি, একটা দুটো, এই যে 6 ভোল্ট করে দুটা ব্যাটারি দেখছেন, মোবাইলে চার্জ হচ্ছে।
6 ভোল্ট করে। দেখেন অটোমেটিক কিন্তু চার্জিং চার্জ চলতেছে।
সৌর বিদ্যুতের সিস্টেম আছে এটা।
12 ভোল্ট ইনপুট দেওয়া আছে।
জি
চলবে হচ্ছে 2 ঘন্টা হাই স্পিডে, 5.5 ঘন্টা মিডিয়াম স্পিডে, 28 ঘন্টা।
মিডিয়ামে লো স্পিড চলবে 28 ঘন্টা ঘন্টা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, চার্জার ফ্যানের কালেকশন নিয়ে হাজির হয়েছি আজকে। কিন্তু মাত্র 1850 টাকা থেকে আপনারা চার্জার ফ্যান পেয়ে যাবেন আমানত কুকারিজ থেকে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 127। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে সত্তর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে নিয়ে আসছি ইনশাআল্লাহ এক টানা 50 ঘন্টা চলবে, 50 ঘন্টা চলবে।
50 ঘন্টা কি বলেন ভাই?
আজকে কি কি ফ্যান আনছি অবাক হয়ে যাবেন আজকে।
হ্যাঁ
আর একবারে পানির দামে পাবেন। এখন যারা কিনবে এক সপ্তাহ পর ওই মাল কিনতে হবে, আবার 1500 টাকা বাড়বে দাম, প্রতি মালে বাড়বে।
হ্যাঁ, আচ্ছা তাহলে এখনই কিনতে হবে।
আজকে কিনবে, আমি এক সপ্তাহের জন্য একটা ইয়ে দিব, মানে প্যাকেজ দিচ্ছি, এটা মনে করেন এক সপ্তাহ পর ওই মাল কিনতে হবে 1500 টাকার বেশি,
হ্যাঁ আচ্ছা, এই এক সপ্তাহের মধ্যে কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
সম্পূর্ণ ফ্রি করে দিব।
এই যে ছোট ফ্যান, এটার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি?
এই সম্পূর্ণ ফ্রি। আজকে দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন, কারণ আছে।
হ্যাঁ, না নাই তো, লাইট জ্বলে।
এই যে দেখেন এলইডি লাইট জ্বলবে আপনার একটা না আড়াই ঘন্টা।
আচ্ছা ফ্যান, ও রে ভাই বাতাস তো সেই ভাই।
এই যে ফ্যান দেখছেন, যাদের ছোট বাচ্চা আছে হ্যাঁ সেই বাতাস মানে ফাটা গেলে ফাটে।
আচ্ছা ও রে,
দেখেন এই যে দেখেন, যাদের ছোট বাচ্চা আছে ওরা কিন্তু এটা কিন্তু ওদের জন্য সবচেয়ে বেটার, বয়স্ক লোকেদের জন্য টেবিল ইউজ করার জন্য।
হ্যাঁ টেবিলে ইউজ করতে পারেন।
এই যে দেখেন, এটার মধ্যে কালার আছে কিন্তু দুইটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার, উদাসী।
এটার নামটা একটু বলি, এটা উদাসী। এই যে দেখেন এটা কি নাম, এই যে দেখেন উদাসী।
আচ্ছা
কালার আছে একটা কালার, এই একটা কালার, দুইটা কালার আছে কিন্তু একটার মধ্যে এই যে কালার দুইটা দেখেন আপনি, দুইটা কালার দেখছেন।
হ্যাঁ, এই একটা কালার, দুইটা কালার আছে। আচ্ছা দুইটা কালার আছে। এটা কত ঘন্টা চলবে ভাই কারেন্ট ছাড়া?
এটা কিন্তু কারণ ছাড়া কিন্তু একটা না চলবে 2 থেকে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা চলবে।
2 থেকে 2.5 ঘন্টা।
এটা কিন্তু দুইটা ব্যাটারি আছে, আমি একটু বলে দিচ্ছি আপনার ভিডিওর মাধ্যমে।
আচ্ছা
এটার মধ্যে দুইটা এই যে ব্যাটারি আছে দেখেন, ব্যাটারি গুলো চার্জ দিবেন শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আলাদা খুলে চার্জ দেওয়া যাবে।
এই যে দুইটা ব্যাটারি জি, এগুলো আলাদা খুলে এগুলো থাকা অবস্থা এভাবে রেখে আমি এটা চার্জার আছে, চার্জারের লাইন আছে দিয়ে দেবো, চার্জ দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা ওকে।
আর এগুলো কিন্তু এই যে দেখেন যে কোনো দিকে ইয়ে করতে পারেন, বড় ছোট করা যাবে।
তাহলে ভাই এখন যেটা বলছিলেন 50 ঘন্টা চলবে, এটা কি ফ্যান আনছেন ভাই?
জি জি আমি সেটা বলে দিচ্ছি ভাই, আজকে ভিডিওর মাধ্যমে সবগুলো বলে দিবে। এই যে দেখেন এটা হচ্ছে এটা ছোটটা, এটার দামগুলো বলে দিচ্ছি পাশাপাশি কিন্তু যেটা নেন হোম ডেলিভারি ফ্রি 1850 টাকা মাত্র, মাত্র 1850 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জেলা গ্রাম একবারে যেখানে বলবেন হাতে হাতে মাল পাবেন, হাতে হাতে মাল পাবেন।
আচ্ছা ছোটটা, আচ্ছা বলে দিই, এইটা মাত্র 1850, হোম ডেলিভারি। হুম, হাতে হাতে মাল পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা ওকে।
আর
এরপরে এই যে এখানে আরো ফ্যান আছে, এগুলো একটু দেখিয়ে দিই ভাই।
জি জি আমি দেখাচ্ছি, আগে ছোট থেকে আসবো।
ছোট থেকে আসি।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি।
12 ইঞ্চি,
এই যে একটু দেখাই, আমার মাল কেনার আগে কিন্তু দেখে নিবেন।
হুম, KTH 2912,
কেটিএইচ, KTH এখানে লেখা আছে, এই যে দেখেন জি 2912 এগুলো কিন্তু। এই যে দেখেন, এই যে কেটিএস লেখা আছে দেখছেন, এই যে ডিফেন্ডার কোম্পানি, এই যে কেটিএস 2912 কেটিএস, একটু দেখা ভালো করে বুঝে নিবেন।
রাইট, এই যে 2912। হ্যাঁ আচ্ছা,
এই যে কেটিএস এর লোগো দেখে নিবেন।
KTH original.
জি জি অরিজিনাল, আমাদের এখানে কোনো ভেজাল পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটার মধ্যে কালার আছে দুইটা, একটা লাল একটা সাদা, যার যেটা পছন্দ আমাদেরকে জানা দিবেন, স্ক্রিনশটে দিবেন বা আমরা দিয়ে দিব।
কালার হবে দুইটা। হুম, হ্যাঁ আচ্ছা, এগুলো কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই?
এগুলো আপনার লেখা আছে, এই যে প্যাকেটের গায়ে লেখা আছে, আমি প্যাকেটটা দেখাই, আমি মুখে কোনো কথা বলবো না, যা লেখা আছে তাই বলবো।
প্যাকেটটা আবার একটু দেখাই দিই। আচ্ছা এই পাশে লেখা আচ্ছা, এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, এটা কিন্তু তিনটা স্পিড আপনারা পাবেন।
এই আসবো না, এই যে দেখেন
ব্যাটারি দেওয়া আছে 6 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, কিন্তু 4.5 না কিন্তু।
7 এম্পিয়ার, না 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 7 এম্পিয়ার ব্যাটারি এগুলা,
আচ্ছা আচ্ছা, ওকে। চার্জিং টাইম প্রথমে 12 থেকে 15 ঘন্টা চার্জ দিতে হবে। হাই স্পিডে চলবে 5 ঘন্টা, মিডিয়াম স্পিডে 7.5 ঘন্টা, লো স্পিডে চলবে হচ্ছে 12 ঘন্টা।
5 ঘন্টা হাই স্পিডে, 12 ঘন্টা।
এবং যে লাইটটা আছে, এই এলইডি লাইট,
এলইডি লাইট, এই যে এলইডি লাইট একটু দেখা দিই আপনাকে। এই যে দেখেন ফ্যানটা দেখেন, এটা হচ্ছে, এই যে দেখেন লাইট, জি লাইটও আছে দেখছেন।
এলইডি লাইট, আচ্ছা লাইটও চলবে, মুভও করবে।
আবার এটা মুভিং করতে পারেন চতুর্দিকে। জি জি, এই যে দেখেন এগুলো সবগুলো কিন্তু মুভিং করবে কিন্তু।
আচ্ছা সাত্তার ভাই, এটার দাম কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি এক সপ্তাহের জন্য মাত্র 3500 টাকা, 3500 টাকা একবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সহকারে ফ্রি।
হ্যাঁ, 3500, ডেলিভারি ফ্রি। কালার কিন্তু দুইটা আছে।
কালার দুটো আছে, যার যেটা পছন্দ আপনারা দেখে কালার নেবেন।
আচ্ছা, এরপর টেবিল ফ্যানের মধ্যে এখানে 14 ইঞ্চি আছে।
এই যে দেখেন, এরপরে আসেন 14 ইঞ্চি, 5 পাতা।
হ্যাঁ, এটা হচ্ছে 5 পাতা দেখেন।
এই যে দেখেন পাতা কটা, 5 পাতা।
আচ্ছা, 5 পাতা।
এটা প্যাকেটটা একটু দেখেন আপনি, এই যে প্যাকেটটা, এই যে দেখেন, এই যে প্যাকেট, এই যে কেটিএস অরিজিনাল মাল, কোনো ভেজাল নাই।
প্যাকেটটা একটু দেখাই দিই। আচ্ছা, এটাও কিন্তু অরিজিনাল KTH
আর একটা কথা বলি যে এই যে দেখেন BSTI অনুমোদিত কিন্তু এগুলা, এগুলা একবার সরকার অনুমতি মাল, এগুলা লাইসেন্স করা মাল।
2914 BSTI, রাইট। আচ্ছা, এটা কয় ঘন্টা চলবে সেটা একটু দেখাই দিই।
তো আপনাকে আমি এই যে এখানে দেখেন একটু, জি 7 এম্পিয়ার ব্যাটারি, জি
এটা কিন্তু ব্যাটারি পাবেন সেম 6 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, এবং এটা হাই স্পিডে চলবে 5 ঘন্টা, মিডিয়াম স্পিডে 7.5 ঘন্টা, লো স্পিডে চলবে 12 ঘন্টা।
জি জি, এলইডি লাইট সহকারে চলবে এগুলা।
এটাও 14 ইঞ্চি সাইজ হবে, এটা কালার হবে দুইটা,
জি, এটার দুইটা কালার, এগুলোর মধ্যে সম্পূর্ণ মুভিং করবে, যে মুভ করবে, মুভ ছাড়া ইউজ করতে পারবেন।
মুভ করবে।
এই যে দেখেন দুইটা কালার, যা যেটা স্ক্রিনশটে আমাকে দেখা দিবেন বাস ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা কালার। হ্যাঁ, দাম কত থাকবে এটা?
যে দাম এটা দিচ্ছি মাত্র এক সপ্তাহের জন্য 4500 টাকা, 4500 টাকা।
4500।
এক সপ্তাহ পর কিন্তু দাম ঠিক থাকবে না, কেন গরমের সঙ্গে সঙ্গে এগুলো দাম কোম্পানি থেকে বেড়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, বেড়ে যায়,
সে ওই সময় আমাদেরকে আর কিছু বলতে পারবেন না, দাম বাড়লে বাড়ে নিতে হবে, কিছু করার নাই।
রাইট রাইট। আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে, এখন আসেন আমি আগে ছোট থেকে বড়তে যাবো।
এরপরে সেমি স্ট্যান্ড, অনেকে মিডিয়াম সাইজ খোঁজে।
যে এই যে সেমি স্ট্যান্ড এগুলা, জি জি জি, এই যে দেখেন এটা হচ্ছে, এই যে এটা কিন্তু বড় ছোট করতে পারবেন, আর এগুলো কিন্তু রিমোটে চলবে, কিন্তু রিমোটে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওরে এটা আবার ডাউন হয়ে গেছে, এটাতে রিমোট কন্ট্রোল আছে।
জি, এই যে দেখেন যা যেটুকু সাইজ, কালার আছে, এই একটা কালার, এই যে একটা কালার আছে, এই যে টিয়া কালার, দুইটা কালার আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, টিয়া কালার। আচ্ছা, দুইটা কালার আছে।
আমি একটু দেখাচ্ছি এই কালার গুলা, এই যে কালার, দুইটা কালার, আমি জাস্ট কালার গুলো এখানে দেখালাম, যার যেটা কালার পছন্দ আমাদেরকে বলবেন।
ওকে, আচ্ছা, এবং এটার মডেল নাম্বার হচ্ছে 2986 HRS।
জি জি জি, যেখানে লেখা আছে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনি রিমোটে চালাতে পারবেন। এই যে দেখেন, এই যে একটা রিমোট ছিল, সবগুলো চালু হয়েছে।
রিমোটে চলবে। আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ,
এই যে দেখেন, ঠিক আছে, এই যে এদিকে বাড়ানো কমানোর সিস্টেম আছে, সব রিমোটের টাইমার আছে, এই যে লাইট আছে, এলইডি লাইট আছে, বাস।
আচ্ছা, এলইডি লাইটও আছে।
এই যে দেখছেন এটাতে দুইটা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটাতে কি ডাবল ব্যাটারি ভাই?
এই যেটা দেখাবো, প্যাকেটটা দেখাবো, আচ্ছা একটু দেখাই, এই যে দেখে নেন, এটা প্যাকেট হয়েছে, এটা কালার আছে, যা যে কালার বলবেন কালার দেওয়া যাবে।
এটা প্যাকেটটা একটু দেখাই দিই। আচ্ছা আচ্ছা, দুই তিনটা কালার আছে।
জি জি, দুই তিনটা কালার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন হাই স্পিড, প্রথমে কিন্তু আপনার
এই যে দেখেন ব্যাটারিটাকে দেখাই দিই, দুইটা ব্যাটারি পাবেন, 6 ভোল্ট 4.5 mAh battery, দুইটা ব্যাটারি।
জি ফুল চার্জ দেবেন 12 থেকে 15 ঘন্টা, হাই স্পিডে চলবে 2 থেকে 2.5 ঘন্টা, লো স্পিডে চলবে 6 ঘন্টা, মিডিয়ামে চলবে 28 ঘন্টা।
আচ্ছা, 2.5 ঘন্টা, 6 ঘন্টা, 28 ঘন্টা, বাবা রে বাবা।
ঠিক আছে, এটা অনেক হেভি ফ্যান।
আচ্ছা,
তো আমি আপনার ভিডিওর মাধ্যমে আজকে সবগুলা দেখা দিচ্ছি। তো এটা দাম দিচ্ছি এক সপ্তাহের জন্য, এটা দিচ্ছি আমরা 6500 টাকা, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা দাম কত দিচ্ছেন ভাই? আচ্ছা, 6500, ডেলিভারি চার্জ ফ্রি।
6500 ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিন্তু, যে কোনো ফাস্ট নষ্ট হবে ফাস্টের জন্য কোম্পানি থেকে 3 বছর ওয়ারেন্টি পাবেন, 3 বছর ওয়ারেন্টি পাবেন ফাস্টের জন্য, যে কোনো ফাস্ট নষ্ট হবে ফাস্টের জন্য ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি। আচ্ছা, ওকে, এরপরে কোন ফ্যানটা দেখবো ভাই?
আচ্ছা, এরপরে আমি এটা একটু বন্ধ করি। আচ্ছা, এটা বন্ধ করলাম।
আচ্ছা,
তারপরে আসেন আবার এদিকে আসেন।
হ্যাঁ,
এখন হচ্ছে এই ফ্যান গুলো দেখাই আগে, তারপরে মিক্স ফ্যান গুলো দেখা পরে।
আচ্ছা, এই ফ্যানগুলো দেখাই দিই।
আচ্ছা, এই ফ্যানটা, এটা হচ্ছে নতুন ফ্যান আসছে একবার নিউ কেটিএস এর, এটা হচ্ছে কত 59
আচ্ছা, KTH 5968 RSW।
জি, 18 ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে 18 ইঞ্চি,
এটার মধ্যে কালার আছে দুইটা, এ একটা কালার, এ একটা কালার।
দুইটা কালার। আচ্ছা, এই ফ্যানটা একটু সামনে আনি ভাই।
আচ্ছা, এই ফ্যানটা একটু অফ করি। এখানে কিন্তু একটা সিস্টেম অনেক ভালো করছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এখানে কিন্তু এই যে দেখেন কতটুকু চার্জ আছে, মুভিং।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে।
জি, ডিজিটাল রাতকে যদি আপনি যদি চালান অংশ রাখতে যে শোষণ আবাসটা করে না, সেটা করবেন এখানে দিলে। এই যে এখানে সবটা রিমোট সিস্টেম, আর এটা হচ্ছে এলইডি লাইট।
আচ্ছা, হ্যাঁ, এলইডি লাইট,
এখানে বাড়ানো কমানো এই যে 24 স্পিড পর্যন্ত আছে, এটা 24 স্পিড পর্যন্ত।
24 স্পিড, মাথায় নষ্ট, একেবারে তুফানের মতো ভাই।
তুফান দেখছেন তো, তুফান করে লাগছে, তুফান দেখছেন তো, তুফানের মতো ইয়া করতেছে।
দেখেন, এটা কিন্তু চার্জিং এ চলতেছে, তারপরও এত স্পিড, এত বাতাস।
জি জি। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখা দিচ্ছি, এটা দুই ব্যাটারি, ডাবল ব্যাটারি।
ডাবল, এটা ডাবল ব্যাটারি,
এই যে দুই ব্যাটারি, একটা দুইটা, যে 6 বল করে দুইটা ব্যাটারি, 4.5, হ্যাঁ দুইটা ব্যাটারি দেখছেন, ডাবল ব্যাটারি।
6 ভোল্ট করে 4.5 এমএএইচ। আচ্ছা আচ্ছা
আর এটার আরো সুবিধা আছে, এখানে কিন্তু মোবাইলে চার্জ দিতে পারবেন। এই যে দেখেন, এটা আমি চার্জ দিয়ে দেখালাম।
আচ্ছা আচ্ছা, এই যে যখন কারেন্ট না থাকবে তখন কিন্তু চাইলে আপনারা
জি জি, এই যে আপনারা মোবাইল চার্জ দিতে ইয়ে করতে পারবেন।
আচ্ছা মোবাইলে চার্জ দেওয়া যাবে। হ্যাঁ, একটু দেখাই দিন।
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন, দেখছেন মোবাইলে চার্জ হচ্ছে, ঠিক আছে?
দেখেন অটোমেটিক কিন্তু চার্জিং, চার্জ চলতেছে। রাইট রাইট রাইট,
এটার মধ্যে আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন। আপনি সারা বাংলাদেশে মনে করেন কারণ নাই, কিন্তু মোবাইল তো চালু করতে হবে, তাহলে মোবাইল চার্জটা আপনি এখানে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকের বাসায় বিদ্যুৎ নাই, সৌর বিদ্যুৎ দিয়ে চালায়, সেটা থেকে কি চার্জ করতে পারবে না?
জি হ্যাঁ, এখানে তো সিস্টেম আছে, সৌর বিদ্যুতের সিস্টেম আছে এটা।
12 ভোল্ট ইনপুট দেওয়া আছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এটা কি উঁচু নিচু করা যাবে?
হ্যাঁ ভাই, আমি একটু দেখা দিই, এটা দুদিকে উঁচু নিচু করতে পারেন।
হ্যাঁ
যদি এটা যদি একটু ছোট বড় করতে চান, আমি একটু দেখা দিই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনি কতটুকু দরকার, আপনি মনে করেন দেন খাটা সমান করতে চান, সেটা করতে পারবেন।
হ্যাঁ, সেটা করা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, আবার আপনি মনে করেন একটু বড় করবেন, আপনি যতটুকু মন চায় ঠিক অতটুকু করতে পারবেন, বড় ছোট করতে পারবেন।
এটা কি, হ্যাঁ, ঘাড় মটকানো যাবে ভাই।
হ্যাঁ, এটা আবার মুভিং তো অবশ্যই আমি একটু দেখা দিই। আসলে আমি একটু চালু করি, একটু দেখাই আপনার।
আচ্ছা, ওকে ওকে ওকে, পিছনে সুইচ আছে।
পিছনে অন করি, এই যে পিছনে কিন্তু আবার একটা জিনিস খেয়াল রাখবেন, পিছনে কিন্তু অফ অন সুইচ আছে।
হ্যাঁ, রাইট, অফ, হ্যাঁ,
এটা আপনার অন, এখন অফ। আমি অন করলাম, একটু দেখেন,
ডিসপ্লে আসছে। হ্যাঁ, আচ্ছা, অন অফে দেন।
এই যে ডিসপ্লে আসছে, এই যে এখানে দিলাম, চালু হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এখন কিন্তু মুভ করবে।
এই যে এখানে এখানে বাজবে।
হ্যাঁ,
জি জি, এখন মুভিং করতে পারেন। রিমোটটা কয়, এই যে রিমোট ইউজ করতে পারেন আপনি।
আচ্ছা, এটার সাথে কিন্তু রিমোট কন্ট্রোল আপনারা পাবেন।
এই যে দেখেন এলইডি লাইটটা দেখেন, এই যে বন্ধ করবেন, চালু করবেন, এই যে সবগুলো চালু হয়েছে।
রাইট রাইট, বন্ধ করবেন, চালু করবেন।
জি জি, এই যে দেখেন স্পিড বাড়ানো কমানোর সিস্টেম কিন্তু এখানে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, এটা কিন্তু আপনারা 24 স্পিড পর্যন্ত পাবেন।
এই যে আমি দেখেন আপনি এই যে স্পিডটা দেখেন বাড়াই দিচ্ছি, এই যে দেখছেন, এই যে স্পিড বাড়তেছে কিন্তু, ঠিক আছে?
রাইট,
এই যে
12। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার টাইমার সিস্টেমও আছে,
জি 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 জি, এই যে দেখেন, এই যে 24 পর্যন্ত স্পিড হচ্ছে, ঠিক আছে?
24 পর্যন্ত।
এই যে এদিকে কিন্তু আবার কমবে কিন্তু।
আচ্ছা, রিমোট কন্ট্রোল সহকারে। হ্যাঁ, আচ্ছা, এটা কালার কয়টা আছে ভাই?
জি, এটার মধ্যে কালার হয় দুইটা ভাই, এটার মধ্যে দুইটা কালার, একটা এই কালার আর একটা হচ্ছে এই কালারটা, সাদা কালার।
দুইটা কালার। আচ্ছা, সাদা কালার।
এই যে এই কালারটা, এটা 18 ইঞ্চি সাইজ।
আচ্ছা, ওকে, দোনোটাই হচ্ছে 18 ইঞ্চি সাইজ। আচ্ছা, ওকে, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার দাম দিচ্ছি 8500 টাকা, 8500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
8500, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরকম 18 ইঞ্চি সাইজের রিচার্জেবল ফ্যান তো আরেকটা মডেল আছে।
আছে আছে, একটা আছে, এই একটা মডেল আছে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা ডিজিটাল ডিসপ্লে সহকারে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে কিন্তু চেঞ্জ আছে। হ্যাঁ, এটা হচ্ছে 2024-এর মডেল, এটা হচ্ছে 25-এর আপডেট মডেল।
জি জি, আপডেট মডেল।
আচ্ছা, এটা তো প্রাইস একটু কম আছে নাকি?
এটা একটু কম আছে দাম, এটা
আচ্ছা, কিন্তু এটাতে কি ব্যাকআপটা ওরকম পাবো ভাই?
সেম ব্যাকআপ পাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কিন্তু এটার সিস্টেম রয়েছে, শুধু আপনার ডিজিটাল ডিসপ্লেটা নাই, এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লেটা আছে।
আচ্ছা, ডিসপ্লে আছে।
এই যে দেখেন, এটা আপনি একটু দেখা দিই, এটা হলো রিমোট সিস্টেম, এই যে রিমোট এটা ইউজ করতে পারবেন, এগুলো সম্পূর্ণ রিমোটে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, রিমোট ইউজ করা যাবে।
এই যে জি জি, এটা রিমোট ইউজ করতে পারেন সম্পূর্ণ। এই যে দেখেন বাড়ানো কম হচ্ছে, 9 পর্যন্ত এটা স্পিড থাকবে, এটা স্পিড থাকে 9 পর্যন্ত।
এটা স্পিড 9 পর্যন্ত।
জি জি, 9 পর্যন্ত থাকবে এটা।
আচ্ছা, এটাও কিন্তু আপনারা মোবাইল থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, আবার 12 ভোল্ট ইনপুট করতে পারবেন।
জি, চার্জ দিতে পারেন। জি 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 জি। এটার মধ্যে কালার দুইটা আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, এটাও কিন্তু দুইটা আছে কালার। আচ্ছা,
এই কালারটা আছে, আরেকটা কালার আছে, এই টিয়া কালার, দুইটা কালার।
টিয়া কালার। আচ্ছা, এই এরকম টিয়া কালার হবে।
হ্যাঁ, এরকম টিয়া কালার একটা আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, এইটার প্রাইস কত দিবেন ভাই?
এটার দাম, এটা মডেল নাম্বারটা একটু দেখা দিচ্ছি। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার, হ্যাঁ ওইখানে লেখা আছে 2938 HRS, ঠিক আছে।
আচ্ছা, এটার মডেল নাম্বার হচ্ছে 2938 HRS। HRS। আচ্ছা, এটা কিন্তু ৭৫০০।
এটার দাম দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা। এটার মধ্যে কেউ যদি, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি।
এটার মধ্যে কেউ যদি ১৬ ইঞ্চি নিতে চায়, ওটার দাম আরো ৫00-৭০০ টাকা কমবে, ৭০০ টাকা কমে যাবে, ওটা ৬৮০০ টাকা ১৬ ইঞ্চি।
হ্যাঁ, ৭০০ টাকা কমে যাবে, ৬৮০০। সেটা হচ্ছে ১৬ ইঞ্চি,
আর এটা ১৮ ইঞ্চি ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা। আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি,
আচ্ছা, এরপর কিন্তু আরো দুইটা জিনিস আছে, সেটা আমরা দেখা দিব।
আমি দেখা দিচ্ছি আসলে আমার ভাইরাল ফ্যান, যেটা
যেটা হচ্ছে ভাইরাল গরিবের এসি ফ্যান।
গরিবের এসি। এই যে দেখেন মিক্সড ফ্যান, যেটা আপনার এই যে সামনে এসির মতো তো হবে না, মোটামুটি আপনার পিছে একটা কন্টেনার আছে, ওটাতে যে কোনো ঠান্ডা ফ্রিজে পানি দিবেন, ফ্রিজের ঠান্ডা যে বাতাসটা, ওই বাতাসটা আপনি এখানে পাবেন।
আচ্ছা, মিস ফ্যান। হ্যাঁ, বাতাসের মতো ঠান্ডা বাতাস দিবে না?
জি জি, আমি একটু দেখা দিই, একটু এদিকে আসেন।
আচ্ছা,
এই যে দেখেন এখানে একটা কন্টেনার আছে।
পানির কন্টেইনার।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা বন্ধ রাখলাম। এই যে এটার মধ্যে আপনি পানি দিতে পারেন, 2 লিটার পানি দিলেন।
2 লিটার।
এই পানিটা দিলে অথবা পানি আর পানির সাথে যদি এটা ইচ্ছা করলে এটা পানি ঢুকে ফ্রিজে রাখতে পারেন।
তো বরফের টুকরাও দেওয়া যাবে।
হ্যাঁ, বরফের টুকরা অথবা ফ্রিজে রাখলে পানিগুলো যে সময় একটু আইসে যাবে ওই সময় যা সেখানে বসা দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন যে ফ্রিজে যে ঠান্ডাটা, ওই ঠান্ডাটা এসির মতন তো হবে না, মোটামুটি এসি থেকে কোনো দিকে কম হবে না এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্রিজ খুললে যেরকম আমরা একটা ঠান্ডা বাতাস পাই, সেরকম একটা ঠান্ডা বাতাস দিবে।
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে এই কারণেই ধোঁয়াটা বেরোচ্ছে, এটা কিন্তু কোনো ক্ষতি করবে না, তাই তো?
জি জি, এই যে দেখেন, না না না, এগুলা দেখেন টিস্যু ভিজবেন। আমি একটা টিস্যু দিয়ে আপনাকে দেখাই, এটা আসলে অবাক হয়ে যাবেন আপনি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন।
টিস্যুটা ধরলাম, এই যে দেখছেন বাতাসটা দেখেন কি, জাস্ট মিক্সটা আমি ছাড়লাম এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আপনি দেখেন একটা টিস্যু ভিজবে না, দেখেন আপনি ভিজে কিনা দেখেন, এই যে দেখেন টিস্যুটা ভিজে কিনা, টিস্যু ভিজবে না কিন্তু একবার শুকনো, কিন্তু ঠান্ডা যে বাতাসটা, ওই বাতাসটা পাবেন।
টিস্যু কিন্তু ভিজতেছে না। না ভাই, টিস্যু তো ভেজে না। আচ্ছা, টিস্যু কিন্তু একবারে শুকনো। আচ্ছা, এটা হচ্ছে ১৬ ইঞ্চি।
১৬ ইঞ্চি। আর এটা হচ্ছে যে ফ্যান ছাড়ে দিলাম এখন, যে এগুলো সম্পূর্ণ রিমোটে চলবে।
এটা তো রিমোট কন্ট্রোল আছে।
যে এটা কমানো বাড়ানো সিস্টেম 9 স্পিড পর্যন্ত আছে।
আচ্ছা, 9 স্পিড পর্যন্ত।
জি, আর জি জি জি, আর এখানে হাতে ম্যানুয়ালি আমি দেখা দিচ্ছি আপনাকে।
হ্যাঁ,
এখানে হচ্ছে স্পিড, এটা হচ্ছে লাইট, এলইডি লাইট, তারপরে এখানে হচ্ছে স্পিড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ৯ স্পিড পর্যন্ত চলবে না?
এই যে 9 স্পিড, আর এদিকে হবে আপনি কমবে, এদিকে বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মিক্সটা যে সময় ইউজ করবেন, যে মিক্সটা চাপ দিবেন, ওই সময় শুধু মিক্সটা বাইরবে, মিক্সটা দিলে ওই সময় শুধু মিক্সটা আসবে।
হ্যাঁ, আচ্ছা, মিস্টার।
জি, এটা প্যাকেটটা আমি একটু দেখা দিচ্ছি, এটা প্যাকেটটা একটু দেখা দিচ্ছি।
আচ্ছা, প্যাকেটটা একটু দেখাই দিই।
এটা হচ্ছে আমি একটু দেখাই আপনাকে, এটা প্যাকেটটা দেখেন, আপনি ছবি দেখেন।
হ্যাঁ, এটার মডেল নাম্বার হচ্ছে 3061 এনজি।
জি, এটা হচ্ছে 3061 মডেল নাম্বার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবং ডিটেলস আছে এখানে।
জি, এখানে সব ডিটেলস দেওয়া আছে।
এটাতে ব্যাটারি আছে হচ্ছে 12 ভোল্টের 4.5 mAh, এবং এটা চলবে হচ্ছে 2 ঘন্টা হাই স্পিডে, 5.5 ঘন্টা মিডিয়াম স্পিডে, 28 ঘন্টা,
12 ভোল্টের ব্যাটারি কিন্তু। জি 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 জি, মিডিয়ামে লো স্পিডে চলবে 28 ঘন্টা, ঘন্টা চলবে লো স্পিডে। আর যদি শুধু লাইট চালান তাহলে আপনি 40 ঘন্টার উপর চলবে।
40 ঘন্টার উপরে।
জি জি জি। ও ভাই, এখানে আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, এগুলো সম্পূর্ণ কিন্তু 12 ভোল্টের ব্যাটারি, এগুলা সব 12 ভোল্টের ব্যাটারি।
হ্যাঁ, এগুলো সব 12 ভোল্টের।
আরেকটা আছে, এটা আমি দেখা দিব।
আচ্ছা,
তো এটা যারা নেবেন, এটা কিন্তু এক সপ্তাহের জন্য একটা অফার দিচ্ছে। এগুলো কিন্তু গরম আসলে কিন্তু এগুলো 15-16 হাজার টাকা আমরা গেছে বিক্রি হয়েছে, কোম্পানি থেকে বাড়িয়ে গেছে।
হয়ে যায়। রাইট। তাহলে সত্তর ভাই, এই ফ্যানের প্রাইস কত দিবেন?
জি, এই ফ্যানটা এক সপ্তাহের জন্য অফার দিচ্ছি মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
10,500, ডেলিভারি ফ্রি। এটা কিন্তু ভিডিও আপলোড হওয়া পর্যন্ত, আপলোড হওয়া থেকে এক সপ্তাহ পর্যন্ত এই প্রাইসটা থাকবে।
জি, এক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত। এরপরে কিন্তু এগুলো দাম বাড়িয়ে যায় কিন্তু।
তো এক সপ্তাহ পর্যন্ত যারা নেবেন এটা রাখবো মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
10,500।
তাহলে আমি এটা এখন রাখলাম।
হ্যাঁ,
এখন দেখাচ্ছি আপনাকে এই যে কুলার, এয়ার কুলার, জি একবারে কিরকম ঠান্ডা হবে সেটা আমি একটু বলে দিই।
এয়ার কুলার, যেটা হচ্ছে ঠান্ডা বাতাস দিবে, এটা কিন্তু রিচার্জেবল,
এটা রিচার্জেবল কিন্তু 12 ভোল্টের ব্যাটারি এটা।
12 ভোল্ট।
হ্যাঁ আমি একটু বলে দিই আপনাকে, এটা এখানে রাখবেন, এখানে পানি দিবেন, পানি বরফ যেটাই দেন এখানে দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, পানি দিব। আচ্ছা,
দেওয়ার পরে এখানে পানিগুলো এখানে চলে যাবে। এটা কিন্তু হানিকম ফ্যাট, এটা ভিজা এখানে একবার ঠান্ডা বাতাসটা বাইরে হবে, একবার ঠান্ডা বাতাসটা।
এই যে হানিকম প্যাড আছে। আচ্ছা আচ্ছা, আবার এটা কি টাচ সিস্টেম?
এখানে দেখেন এটা কিন্তু ডিজিটাল, এটার মধ্যে রিমোট সবগুলোতে রিমোট আছে, এই যে টাচের মধ্যে এগুলো দেখছেন। এখানে দেখেন আপনার এই যে স্পিড হাই লো, জি জি চালু করবেন, হ্যাঁ আসবে না।
এই যে যখন আপনার পানি দিবেন তখন কিন্তু এই কোল্ড উইন্ড অপশনটা চালু করতে হবে, তাহলে কিন্তু ঠান্ডা বাতাস আসবে না।
আর এগুলো এসে আপনার কত মিনিটে চলবে, স্পিড হাই লো সব এখানে দেওয়া আছে, 9টা পর্যন্ত স্পিড আছে এটার মধ্যে,
আচ্ছা, এটা কিন্তু 9টা স্পিড। আবার দেখেন চার্জ কতটুকু আছে না আছে সেটা শো করবে।
এই যে এখানে শো করবে, ঠিক আছে।
আচ্ছা, এইটার বক্সটা একটু দেখাই দিই ভাই।
এই যে হ্যাঁ একটা বক্স আমি দেখা দিচ্ছি, খাবারটা বন্ধ করি একটু।
আচ্ছা ওকে, এটা কিন্তু চাকা আছে।
আর এগুলো সুইং হবে চতুর্দিকে, হ্যাঁ চাকা আছে, চাকা আছে, আপনার চতুর্দিকে আনতে পারেন, ডিজিটাল ডিসপ্লে কিন্তু।
আচ্ছা,
এই যে এটা বক্স হচ্ছে এটা, এই যে দেখাই আমি একটু, এটা একটু আপনি দেখেন, এটা মাল হচ্ছে এটা, আর এটা কত ঘন্টা চলবে সেটা আমি একটু বলে দিচ্ছি।
ডিজিটাল ডিসপ্লে। ওকে, হ্যাঁ, এটা তো কিন্তু ব্যাটারি দেওয়া আছে 12 ভোল্ট, 4.5 ampere battery.
হ্যাঁ জি, double Battery, 2.5 ঘন্টা, মিডিয়ামে চলবে 5 ঘন্টা, লো স্পিডে চলবে 7 ঘন্টা, ঠিক আছে।
High স্পিডে চলবে 2.5 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা। আচ্ছা ওকে,
এক সপ্তাহের জন্য এগুলো কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। এটা দিচ্ছি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500।
ভাই আমার ঠান্ডা ধরে গেছে ভাই, যেভাবে ফ্যান চলতেছে।
আচ্ছা আচ্ছা ওকে, গরমের আগে, হ্যাঁ, এই সময় শীতের শেষ সময়,
যারা গরমের আগে ফ্যান কিনবেন এই সময়, এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা শীত পড়ে, কিন্তু তারা প্রত্যেকটা ফ্যানে 1000 থেকে 1500 করে আপনার দাম কম পাবেন। যেহেতু ফ্যান কিনতে হবে, বাংলাদেশে যে পরিমাণ গরম পড়ে আসলে কিন্তু লোডশেডিং তো এটা তো কি পরিমাণ পড়ে আসলে যারা দেশ গ্রামে থাকে তারা বলতে পারবে।
কম পাচ্ছেন কিন্তু, রাইট রাইট। আবার লোডশেডিং বলতে পারে, হ্যাঁ।
আর আমার অনেক প্রবাসী ভাই আছে, কিন্তু ওদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, মার জন্য বার জন্য ফ্যামিলির জন্য যদি ফ্যান কিনেন, সাতটা বাইকে কিন্তু আজকে থেকে অনলাইন অনেক দীর্ঘদিন থেকে করি আর কিন্তু ইনশাল্লাহ মাল কিনেন, ভালো জিনিস পাবেন, কোনো ভেজাল পাবেন।
এইটাও তো অনেক হেভি মনে হচ্ছে ভাই,
25-এ অনেক হেভি 12 ভোল্টের ব্যাটারি। এটা প্যাকেটটা একটু এদিকে আমি একটু দেখা যায়।
12 ভোল্টের ব্যাটারি। এটার প্যাকেটটাও দেখাই দিই, এবং এটাতেও কিন্তু আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন।
জি জি, এই যে আমি একটু চালু করি আগে, এই যে light, LED light, এটা হচ্ছে ফ্যান হাই লো, এটার মধ্যে রিমোট আছে, এটা প্যাকেট আছে এটা, এই যে দেখেন এটা প্যাকেট দেখেন, এটা একবার রাজকীয় ফ্যান, এটা দেখছেন অনেক হেভি মাল এগুলো।
LED light. আর এটা হচ্ছে, আচ্ছা এটা প্যাকেটটাও দেখাই দিই। ওয়াও, প্যাকেটটাও তো খুবই স্মার্ট ভাই,
এগুলো হচ্ছে ডিফেন্ডার মাল তো আসলে ইউজ করি 100% অরিজিনাল, আর এগুলোর 100% কি লিখছে এটা অরিজিনাল লেখা আছে, ঠিক আছে।
100% অরিজিনাল। আচ্ছা, 100% অরিজিনাল।
এটা মডেল নাম্বারটা একটু দেখা দিই, HR, ঠিক আছে, এইখানে লেখা আছে, মালের গায়ে প্যাকেটের গায়ে লেখা দেখে নিবেন।
5918HR। এই যে দেখেন এখানেও লেখা আছে 5918HR।
আর কত ঘন্টা ব্যাটারি আছে?
এটা ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট, 4.5 এম্পিয়ার ব্যাটারি, এবং এটা হচ্ছে 2 ঘন্টা চলবে হাই স্পিডে, লো স্পিডে চলবে হচ্ছে 20 ঘন্টা।
12 ভোল্ট, জি দুটা ব্যাটারি, জি 20 ঘন্টা চলবে লো স্পিডে, এলইডি লাইট চলবে 45 ঘন্টা।
রাইট, 45 ঘন্টা।
আপনি এই ফ্যানটা নিতে পারেন যারা আসলে, এটা কিন্তু আবার একটা সুবিধা অনেক ভালো আছে, একবারে লেটেস্ট মডেল, অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র 9500 টাকা, 9500 টাকা ফ্যানের মধ্যে।
9500।
এটা কিন্তু সবচেয়ে ভালো ফ্যান আমি মনে করি, এগুলো ভালো, এগুলো ভালো তো কোনো শেষ নাই, তো এটা ইনশাল্লাহ এই ফ্যানটা অনেক ভালো।
ভালো ফ্যান, রাইট। আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডারের সিস্টেম হচ্ছে ভাই, আমি বলি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে যারা অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারি, মোবাইলে কথা বলে ফোন করে আমার সাথে কথা বলে মাল পাঠা দিবে, দেখে শোনা টাকা দিয়ে দিবেন, আমাদের হোম ডেলিভারি ম্যান আছে।
ঢাকা সিটির ভিতরে। আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে ভাই এগুলো কুরিয়ারে মাল যায়, ঢাকার বাইরে কুরিয়ারে গেলে কিছু বুকিং দিতে হয়, কিন্তু এই কারণে নিতাম না ভাই।
রাইট,
অনেক মাল আমাদের এরকম ফেরত আসে, মাল ফাটা দিই, মানে পে ছাড়া ওই যে কি করে পরে মাল যালে ফোন দিলে রিসিভ করে না, অত মনে থাকে না, এরা মানে আগ্রহ থাকে না।
ফেক অর্ডার করে, মনে থাকে না। আচ্ছা, একটু কনফার্ম করার জন্য 500 টাকা।
এই জন্য ঢাকার বাইরে যদি অর্ডার করেন কনফার্ম করার জন্য 500 টাকা বিকাশ করবেন, 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেলে দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা।